আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে K-Y jelly. এটি একটি গ্লিসারল 11.25%। এখন আসুন যে এই K-Y jelly এর জেলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে এই জেলটি দৈহিক মিলনকে সহজ এবং আনন্দময় করার জন্যই পিচ্ছিলকারক হিসাবে ব্যবহার করা হয়। অর্থাৎ সহবাস করার সময় যে কোনো কারণে স্ত্রীর গোপন অঙ্গ যদি পিচ্ছিল না হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ব্যথা অনুভব করে, যন্ত্রণা হয়। এসব ব্যথা এও যন্ত্রণা থেকে বাঁচার জন্য, তাছাড়া সহবাসকে আনন্দময় করার জন্যই মূলত এই জেলটিকে ব্যবহার করা হয়ে থাকে। এটি কন্ডোম ছাড়া এবং কন্ডোম সহ ব্যবহারের উপযোগী। অনেক সময় দেখা যায় সঙ্গিনী যৌনাঙ্গ দিয়ে পিচ্ছিল ভাব না হওয়ার কারণে সহবাস করতে ইচ্ছা জাগে না, অনীহা জাগে। আর এই অনীহার কারণে অনেক সময় দেখা যায় সঙ্গিনীর সহবাস করতে ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু এই K-Y জেলিটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে এই K-Y jelly, এই জেলটির ব্যবহার বিধি কী, অর্থাৎ কীভাবে এই ওষুধটি ব্যবহার করতে হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটি ব্যবহার বিধি বলতে গেলে সহবাসের পূর্বে প্রয়োজন মতো জেলি নিয়ে গোপন অঙ্গ মাখিয়ে নিতে হবে, তারপরেই সহবাস করতে হবে। এটি সহবাস করার সময় যদি আবারও প্রয়োজন পড়ে তাহলে এই জেলটি কিন্তু আবারও নেওয়া যাবে। আর এই জেলটির প্রতি যদি কোনো মানুষের বা সঙ্গিনীর যদি উপাদানের প্রতি যদি অত্যন্ত সংবেদনশীলতা থাকে তাহলে তারা কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করতে পারবে না। আর গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই জেলটি ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ ব্যবহার করতে পারবে না। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই জেলটি নিরাপদে ব্যবহার করতে পারবে। আর K-Y jelly যেহেতু এটি একটি ওষুধ, সেহেতু প্রত্যেকটা ফার্মেসিতেই, বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই কিন্তু এই ওষুধটিকে পেয়ে যাবেন। আর এটার দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় 50 গ্রাম জেলি বা টিউবের দাম বা মূল্য মাত্র 210 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।